তো এই দেখো বন্ধুরা, কালকে এই যে এইগুলো সব অর্ডার করেছে নিজে একা একা। এই যে, তো কী কী অর্ডার করেছিলিস কালকে?
এই যে একটা জুস।
আর কি?
আর একটা তিনটে বিস্কুট।
সব নিজে একা একা, এগুলো একা একা নিজে নিজে চয়েস করে করে অর্ডার করেছে।
আরেকটা এই আমি খুলতে পারছি না, প্যাক করা জুস, আরেকটা এই সস।
সস। তুমি সব এগুলো একা একা অর্ডার করেছো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। এই দেখো, এই ভিডিওটা করার একটাই কারণ, এই যে সারাদিন ধরে অনলাইন দেখবে আর এই এটা ওটা অর্ডার করবে, শুধু কোথায় গিয়ে আটকে যায়, পেমেন্টে গিয়ে আটকে যায়। তখন চলে আসে আমার কাছে, মাম্মা আমি একটু পেমেন্টটা করে দাও। আর পেমেন্ট করাটা যদি শিখে যেত তাহলে আমার পুরো অ্যাকাউন্ট ফাঁকা হয়ে যেত, তাই তো? এদিকে তাকিয়ে বলো।
হ্যাঁ, yes, no, yes, no,
yes no yes no. সারাদিন ধরে এই সমস্ত দেখবে আর অর্ডার করবে, এটা অর্ডার করো সেটা অর্ডার করো। এই যে এইগুলো কালকে সব অর্ডার করেছে। আবার কি অর্ডার করব? এমন মারবো না।